আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি অত্যন্ত স্মৃতিময় একটি স্থান। এটিকে বলা হয় সুকুল মদিনা, অর্থাৎ মদিনার বাজার বলা হয় এটিকে। এই স্থানটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ সূত্র মতে বেশ কয়েকবার ঈদের নামাজ পড়েছেন এবং আমাদেরকে ঈদের নামাজ পড়িয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা আমার পেছনে, এটা হচ্ছে মসজিদে গামামা। গামামা কেন নাম? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়াতেন তখন আল্লাহ রাসূলকে ছায়া দেওয়ার জন্য উপর থেকে মেঘ এসে ওনাকে ঘিরে রাখতো এবং ওনাকে সূর্যের রশ্মি থেকে, সূর্যের প্রখর আলো থেকে ওনাকে বাঁচাতো, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া প্রদান করত মেঘের টুকরো। এই জন্য এটাকে বলা হয় মসজিদে গামামা। গামামা অর্থ মেঘ। এই স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র যে ঈদের নামাজ পড়িয়েছেন তা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আবিসিনিয়ার যে বাদশাহ ছিল নাজ্জাশী, উনার গায়েবানা জানাজাও কিন্তু এখানে পড়িয়েছেন। এবং বৃষ্টিতে যে নামাজ পড়া হয়, যেটাকে বলা হয় ইস্তিসকা নামাজ, সেটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পড়িয়েছেন। এবং বিশুদ্ধ সূত্র মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পূর্বে উনি সর্বশেষ এখানে ঈদের নামাজ পড়িয়েছিলেন। দেখতে পাচ্ছেন এবার এপাশে কিন্তু রয়েছে মসজিদ আবু বকর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি ওনার জীবদ্দশায় এই স্থানটিতে ঈদের নামাজ পড়িয়েছিলেন। এই জন্য এই মসজিদটাকে বলা হয় মসজিদে আবু বকর। এবং কোনো কোনো সূত্র মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এখানে ঈদের নামাজ পড়িয়েছেন। তো এই চত্বরটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ স্মৃতিময় ঐতিহাসিক স্থান। এই পাশে রয়েছে মসজিদে আলী রাদিয়াল্লাহু আনহু। এই মসজিদটিতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঈদের নামাজ পড়েছেন যখন উসমান রাদিয়াল্লাহু আনহুকে মুনাফিকরা ওনাকে যখন অন্তরীণ রেখেছিল ঘরে, তখন কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু এই স্থানটিতে ঈদের নামাজ পড়েছেন। এই স্থানগুলোর স্মৃতিকে জীবিত রাখার জন্য উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ উনি কিন্তু এই স্থানগুলোতে মসজিদ নির্মাণ করেছেন। এবং এই যে মসজিদে গামামা, এর ওই পাশে কিন্তু রয়েছে মসজিদে ওমর, যেটা এই চত্বরের ভিতরে নেই। ওখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে স্বয়ং ঈদের নামাজ পড়িয়েছিলেন। তো আপনারা যখন মদিনায় আসবেন, মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আপনারা সালাম পৌঁছাবেন ওনার রওজা মোবারকে, তখন অবশ্যই আপনারা এই চত্বরটাতে আসবেন, কারণ এটার সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত। আমরা যারা রাসূলকে ভালোবাসি তারা এই মসজিদগুলোতে এসে দুই রাকাত আমরা নামাজ আদায় করব, শুকরিয়ার নামাজ। তো আপনাদের এখানে আসার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।